আমার বলার কোন ভাষা নেই কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না আমার মতো সারা দেশের লোক আজকে হতবাক এরকম একটা কাণ্ড করতে পারে আমরা কেউ কল্পনা করি না কারো ধরনের মধ্যে ছিল কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে মাইল স্টুনিস্কো অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে এ কচি শিশুদের উপরে ঝাঁপিয়ে পড়লো আগুনের পড়ে মনে মা বাপদের আমরা কি জবাব কি বলবো তাদেরকে আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না